নমস্কার, আমি দিগন্ত, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Speak With Diganta. আজকে আমি যে কবিতাটা নিয়ে চলে এসেছি সেটি হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা ধুলামন্দির। ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পড়ে, রুদ্ধদ্বারে দেবালয়ের কোণে কেন আছিস ওরে? অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারে তুই পুজিস সঙ্গোপনে? নয়ন মেলে দেখ দেখি তুই চেয়ে, দেবতা নাই ঘরে। তিনি গেছেন যেথায় মাটি ভেঙে করছে চাষা চাষ, পাথর ভেঙে কাটছে যেথায় পথ, খাটছে বারো মাস। রৌদ্রে জলে আছেন সবার সাথে, ধুলা তার লেগেছে দুই হাতে। তাঁরই মতন শুচি বসন ছাড়ি আইরে ধুলার পরে। মুক্তি, ওরে মুক্তি কোথায় পাবি, মুক্তি কোথায় আছে? আপনি প্রভুর সৃষ্টি বাঁধন পরে বাঁধা সবার কাছে। রাখরে ধ্যান, থাকরে ফুলের ডালি, ছিঁড়ুক বস্ত্র লাগুক ধুলাবালি, কর্মযোগে তার সাথে এক হয়ে ঘর্ম পড়ুক ঝরে। এই ছিল আজকের কবিতা। কবিতাটাকে ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের অন্য কোনো কবিতায়, ততক্ষণ বাই বাই।